আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের অনুশীলনী 1.1 এর দ্বিতীয় পর্ব। তোমাদের প্রথম পর্বের মধ্যেই আমি 1 নম্বরের সমাধানটা দেখাইছি একদম সহজভাবে। আজকে হচ্ছে আমরা 2 নম্বর সমাধানটা করবো ইনশাল্লাহ। দেখো এখানে বলছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। বর্গমূল এই অধ্যায়ের মধ্যে দুইটা সিস্টেমের বর্গমূল, একটা হচ্ছে তোমার গুণনীয়কের সাহায্যে বর্গমূল, আর একটা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল। তাহলে আজকে আমরা করব ভাগের সাহায্যে বর্গমূল। এখানে আছে তোমার ক নম্বর 225, আমরা একটু তুলে নিই এটা 225। এখন ভাগের সাহায্যে বর্গমূল করার সময় আমাদের একটা জিনিস খেয়াল করতে, জোড়া জোড়া করে ফেলতে হবে, অর্থাৎ বাম দিক থেকে তোমার সরি এটা কি বাম, হ্যাঁ হ্যাঁ বাম দিক থেকে জোড়া জোড়া করে ফেলতে হবে। দেখো এক জোড়া, জোড়া না থাকলে এটা সিঙ্গেল থাকবে আর কি, কেমন? তোমাদেরকে বোঝানোর জন্য দাগটা দিছি, তোমাদের আসলে দাগটা দিতে হবে না, আর এদিকে একটা দিতে হবে। এরপর দেখো এই 2 যেটা আছে এর আগে যে বর্গমূলটা আছে সেটা এখানে লিখতে হবে। তাহলে 2 এর আগের বর্গমূল কোনটা? 1। তাহলে দেখো 2 এর আগের বর্গমূল কত? 1। এখন তোমরা হয়তো বা প্রশ্ন করতে পারো বর্গমূল কোনগুলা? বর্গমূল হচ্ছে তোমার বর্গমূল হচ্ছে 1 গুণ 1 সমান 1, তারপর হচ্ছে 2 গুণ 2 সমান 4, 3 গুণ 3 সমান 9, 4 গুণ 4 সমান 16। এই 16 9, তারপর এই তোমার হচ্ছে যে 4, তারপর হচ্ছে তোমার 1, এগুলো হচ্ছে যে বর্গমূল, বুঝছো? তাহলে 2 এর আগের বর্গমূল হচ্ছে এখানে লিখতে হবে, 2 এর আগের বর্গমূল হচ্ছে 1, ওই সংখ্যাটা এখানে লিখতে হবে। হ্যাঁ, তারপর নিচে একটা টান দিতে হবে আর এদিকে একটা দিতে হবে। এখন দেখো এটা থেকে এটা আমরা বিয়োগ করবো, 2 থেকে 1 গেলে আর হচ্ছে 1। এখন এই এখানে যত বসেছে এর ডাবল এখানে বসাতে হবে, ডাবল বসাবো ঠিক আছে, কিন্তু এখানে একটা জায়গা রাখতে হবে আটটা অঙ্ক বসানোর জন্য। তোমরা যদি একটা বুঝো তাহলে ইনশাল্লাহ বাকিগুলো তোমরা নিজেরা করতে পারবা। এই বিয়োগ করার পর তারপর এখানে জোড়া আছে, জোড়াটা নামাবো 125, এটা নামাইছি না। এখন দেখো এখানে এমন একটা আমাদের অঙ্ক বসাতে হবে, ভিজিট আর কি। এখানে যত বসাবো, মনে করো এখানে তুমি 2 বসেছো, তাহলে এটা হবে কত? 22। ওই 2 দিয়ে 22টাকে গুণ করে এটা সমান অথবা এটা থেকে ছোট হতে হবে। তাহলে এখানে যদি আমরা 2 বসাই 22, তা 22 দোকানে তো 44 হচ্ছে না, তাহলে আমরা 3 বসাই 3 হলে 23 হবে, 23 দিয়ে আমরা 3কে গুণ করলেও 125 হচ্ছে না। তাহলে এখানে যদি আমরা 5 বসাই, 5 বসালে তাহলে হচ্ছে 25, 5 25 কত? 125, এটা হয়ে যাচ্ছে। এখানে যে 5 বসেছি এটা আমাদের আবার এদিকে বসা দিতে হবে, বুঝছো? এখন এটা বিয়োগ করে কত? 0। তাহলে আমরা পেলাম কত? 15। এখন আমরা পেলাম 15। তাহলে আমরা এখন লিখবো দেখো, সুতরাং 225 এর বর্গমূল সমান ওই 225, এটাকে আমরা আগে কি করতে হবে? রুট ওভার করতে হবে। রুট ওভার করার পর সমান সমান কত হয় দেখো, ওই 15, কত? 15। এইটা হচ্ছে তো আমাদের কি উত্তর, কেমন? তাহলে এরপর আমরা একটু খ নম্বরটা দেখি। খ নম্বরটা এখানে আছে তোমার 900 কত যেন, 961, কেমন? তাহলে আমরা এখানে তুলে নিই। তাহলে জোড়া করি এদিক থেকে, বাম দিক থেকে জোড়া করলে আর এদিকে টান, তাহলে 9 অথবা 9-এর আগের যেটা বর্গমূল সেটা, তাহলে 9-এর বর্গমূল হচ্ছে কত? 3। 9-এরটা হবে এবং 9-এর আগেরটা হবে 3, 3টা বসালাম। তাহলে এরপর দেখো আমরা এটা বিয়োগ করি, আর এদিকে একটা টান দিতে হবে, বিয়োগ করলে তো 0 0 বসাতে হবে না, এই 3 এটা ডাবল আমাদের এদিকে বসাতে হবে, 3-এর ডাবল হচ্ছে 6, 6 বসালাম। এখন দেখো এখানে একটু জায়গা রাখতে হবে। এরপর আমরা জোড়া যেটা আছে সেটা নামাই 61। তাহলে দেখো এখানে এমন একটা অঙ্ক বা ভিজিট তোমরা যেটাই বলো এটা বসাতে হবে। আমরা 1 বসালে 61 হবে, 61-এর সাথে 1 গুণ করব। তাহলে যেহেতু এটা 61, তাহলে আমরা এখানে যদি 1 বসাই তাহলে 61কে সাথে 1 গুণ করলে 61 পাওয়া যাবে। তাহলে এদিকে কত হবে? 1 হবে আর কি, কেমন? এদিকে 0। তাহলে আমরা এখন লিখবো সুতরাং, এগুলো বলতে গেলে সহজ, 961 এর বর্গ মূল সমান সমান 961 এর উপর করে সমান সমান কত? 31। আর এটা হচ্ছে আমাদের কি উত্তর, কেমন? এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর এখানে হচ্ছে যে তোমার 3969, এটা করি, এটা আমরা খাতায় তুলে নিই। গ নম্বর 3969। তাহলে এদিকে জোড়া করে আগে জোড়া করলাম, করার পরে এদিকে একটা টান দিলাম। 39-এর আগের বর্গমূলটা আমাদের এদিকে লিখতে হবে। তাহলে 39-এর আগের বর্গমূল কত? দেখ 6 6 কত? 36। তাহলে 7 7 49, 49 তো বড় হয়ে যাচ্ছে, তো সেহেতু কত হলো? 6 6 36, এখানে 6 হবে আর এখানে তোমার হবে 36। এদিকে একটা টান, তারপর এদিকে একটা, তারপর এখানে বিয়োগ করলে কত হয়? 3, 9 থেকে 6 গেলে 3। আর এদিকে এটা নামাইতে হবে জোড়া, একটা নামাতে পারবে না, এক জোড়া এক জোড়া নামাইতে হবে। তাহলে 6-এর ডাবল আমাদের এদিকে বসাতে হবে, 6-এর ডাবল কত? 12 বসালাম। এদিকে একটা ভিজিট দিকের মতো জায়গা রাখতে হবে। তাহলে এখানে যদি আমরা 1 বসাই তাহলে তো 121 হবে, আর একের সাথে 121 গুণ করলে কত হবে? 121 হবে। 2 বসালে আর তোমার কত হচ্ছে যে 244 এরকম হয় সামথিং। আর যদি আমরা 3 বসাই তাহলে দেখবে যে এখানে যদি 3 বসাই 123, 123-এর সাথে 3 গুণ করলে কত হবে? 369, এটা হয়ে যাবে। তাহলে আমরা যেহেতু এখানে 3 বসাইছি এখানে 3 বসাই দিতে হবে, এটা 0। তাহলে এখন আমরা লিখব সুতরাং তো এর বর্গমূল সমান রুট ওভার করে আমরা মূল সংখ্যাটা লিখে দিলাম, কেমন? এটা হচ্ছে আমাদের উত্তর, কেমন? এটাই কি আমাদের উত্তর। এরপর আমাদের আরেকটা এখানে অঙ্ক আছে, দেখো আরেকটা, এটাই আমরা করি। তাহলে আমরা এখন গ নাম্বারটা করি। এটা তোমার আছে 10,404। তাহলে এটা এখন আমরা জোড় করি, এদিক থেকে জোড়া করলে দেখো একটা সিঙ্গেল আছে, তাহলে একের আগে অথবা একের বর্গমূল সংখ্যা হচ্ছে যে বর্গমূল হচ্ছে কত? 1, আর এখানে 1 হবে, তাহলে 1 থেকে 1 0, এটা তো বসবে না। আর এটা নামাবো আমরা জোড়া, একের ডাবল দুই দিকে লিখবো। দেখো আগে যদি কি এখানে 0 থাকে, দেখো তোমার হচ্ছে 0, তারপর হচ্ছে যে তোমার 4, তোমরা 0 এটা বাদ দিলে হবে না, কিন্তু অন্য জায়গায় বাদ দেওয়া যাবে, কিন্তু এই জায়গা না। আগে যদি 0 দেখো তোমরা কি করবে, এদিকে একটা 0 বসে দিবা আর এদিকে একটা 0 বসে দিবা, বুঝছো? তারপর হচ্ছে যে বিশের এটা ঢুকবে না, যেহেতু আমরা এদিকে দুইটা 0 বসে দিব। তারপর এদিকে টান দিবা, টান দিয়ে বিয়োগ করলে কত হয় 4। তারপর উপর থেকে জোড়াটা নামাবা, নামানোর পর দেখো এদিকে আবার টান দিবা, এখানে যে অঙ্কটা আছে, যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এখানে লিখবা। লিখার পর তাহলে এখানে এমন একটা অঙ্ক বসাতে হবে যে অঙ্কটার সাথে এখানে যদি আমরা 1 বসাই তাহলে 201 হবে। হ্যাঁ, 201-এর সাথে 1 গুণ করলে 201ই হবে। আর যদি 2 বসাই তাহলে কত হবে, 202-এর সাথে 202 আমরা গুণ করলে 4 সাথে কত হয়, 4 হবে, মিলে গেল আর কি। তাহলে কত 2, 2টা আমরা এখানে বসাই দিব। তাহলে আমরা এখন লিখব সুতরাং এর বর্গমূল সমান রুট ওভার করে তারপর তোমার কত হয়, কত হচ্ছে 102। এইটা হচ্ছে তো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, কেমন? তাহলে আজকে এতটুকু, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।